আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে বাসায় 1 কেজির মতো খাসির গোস্ত রান্না করতেছি। এটা আমি অত রেজালা টাইপের বা কোরমা টাইপের বা ক্রিমি টাইপের করব না, এটা আমি অতি সাধারণ, কারণ ঘরে আমি ভাত দিয়ে খাওয়ার জন্য একটু ঝাল ঝাল করে রান্না করতেছি। প্রথমে আমি হলুদের গুঁড়া মাখাবো, তারপর মরিচের গুঁড়া। এখানে আমি 1 চা চামচ উঁচু করে হলুদের গুঁড়া দিয়েছি আর 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি যাতে একটু ঝাল হয়। তারপরে এখানে 1 টেবিল চামচ টক দই, 1 চা চামচ নারকেল বাটা, আর এখানে পোস্ত, জায়ফল, জয়িত্রী একসাথে বাটা, এটা পুরোটাই 1 টেবিল চামচ, আর 1 টেবিল চামচ আদা বাটা। তারপর 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপর আমি এখানে বড় দুটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি আর একটা রসুন কোয়া কোয়া করে ছিলে নিয়েছি, আর এখানে ছোট দুইটা টমেটো। তারপরে এখানে আমি কোনো বাটার অয়েল, ঘি কিছু দিব না, শুধু তেল দিয়ে রান্না করব। সরিষা তেল দিচ্ছি। আমি কোয়ার্টার কাপের একটু বেশি দিয়েছি তেল, আপনারা যার যেমন পছন্দ সেভাবে দিবেন। কেউ তো একদমই কম তেল খায়, কেউ আরও বেশি খায়, যার যার ইচ্ছা। এবার আমি হাত ধুয়ে একটু পানি দিব। এই কোয়ার্টার কাপের চাইতে একটু বেশি। আমি এই পানি দিয়েই রান্না করব, এখানে আর কোনো পানি দিব না। এভাবে আমি আধা ঘন্টা রেখে দিব।
গোস্তটা ম্যারিনেট হচ্ছে। এখানে আমি ছেলে আমার বলেছে আজকে টক ডাল খাবে খাসির গোস্ত দিয়ে ভাত দিয়ে, সেজন্য আমি আম দিয়ে ডাল রান্না করেছি। বাগার দিচ্ছি, ডাল রান্না সবাই পারে, ভাবলাম একটু বাগারটা হলেও শেয়ার করি। এখানে আমি অর্ধেক পেঁয়াজ কুচি করে দিয়েছি আর কয়েকটা রসুন। এগুলো অর্ধেক ভাজা হয়ে গেলে আমি এখানে মরিচ দিচ্ছি, শুকনা মরিচ। এটা ডালের সাথে খাইতে অনেক ভালো লাগে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। বাগার দেওয়ার পরে আর উতরাইলে ডাল ইয়েটা চলে যায়, ফ্লেভারটা, বাগারের ফ্লেভারটা চলে যায়। একটু 30 মিনিট পর আমি মাংসটা চুলায় দিয়ে দিলাম মিডিয়াম জালে। যখন উতরায় আসবে তখন নাড়াচাড়া করব। আমি 3টা তেজপাতা, 3 টুকরা দারচিনি, 6-7টা লং আর 5টা এলাচ। এলাচটা একটু থেতলা করে দিয়েছি। এবার জালটা আমি একটু কমাই দিব, তারপরে মিডিয়াম আঁচে কষাবো। তো আমার খাসির মাংস রান্না কমপ্লিট। আমি এখানে কোনো ঝোল রাখি নাই, কারণ এটা ডাল দিয়ে খাওয়া হবে, একদম সিম্পল। যে কোনো কিছু আমার ডেকোরেশন করতে একটু ভালো লাগে, তাই একটু সামান্য ডেকোরেশন করে দিলাম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।